আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একসময় আমাদের নদী নালা হাওর হাওরে অনেক বোয়াল মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমানে সেটি অনেকাংশে কম পাওয়া যায়, কারণ আমরা অতিরিক্ত পরিমাণে মাছ ধরি, ওভার ফিশিং করি। আপনারা দেখতে পাচ্ছেন টাংগুয়ার হাওড়ের বোয়াল মাছ কাটা হচ্ছে সুনামগঞ্জের। একজন ভাই আমাদেরকে মাছ দুটি কেটে দিচ্ছে, বেশ বড় সাইজের মাছ, পেট ভর্তি ডিম। এই ডিমগুলো ফুটলে অবশ্য অনেকগুলি আমরা বোয়াল মাছের পোনা পেতাম, কিন্তু ডিম পেটে থাকা অবস্থায় মাছটি ধরা হয়েছে। একজন ভাই আমাদেরকে মাছগুলি কেটে দিচ্ছে। তার পেশাকে আসলে ছোট করে দেখার কিছু নাই। যে ভাই আমাদের মাছকে কেটে দিচ্ছে, তাই তিনি অবশ্য প্রতিদিন মাছ কেটে প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করে, অর্থাৎ তার প্রতি মাসে গড়ে ইনকাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।